আসসালামু আলাইকুম দর্শক, কেন আছন অনরা? আশা করি ভালা আছন। আঁইও ভালা আছি। আজিয়া অনরারে এক্কান রেসিপি দেহাইয়ুম। এই যে চন, ইন অইয়ে দে আইনশিগুলা, আইনশিগুলা ইন আঁরার বাংলাদেশত ফা ন যা। ইন মায়ানমারত্তু অর্ডার দি আইন্নি দে আইনশিগুলা। অনরা চন, আজিয়া ভিডিওগান ন টানিয়েরে অনরা শেষ পর্যন্ত চাইবান, ইন কেন গরি হা, কেন গরি এঁরা, কেন গরি সিদ্ধ গরে, অনরারে ভিডিওগান শেষ পর্যন্ত দেহাইয়ুম। এই যে চন, একদম ফ্রেশ, মায়ানমারত্তু অর্ডার দি আনাইয়ে দে এই আইনশিগুলা। এই যে চন, আজিয়া অনরারে সুন্দর গরি, সুন্দরভাবে ভিডিওগান দেহাইয়ুম। আগে সিদ্ধ গরি ফেলাই লবণ দিয়েরে একদম নরম নরম অইয়ে সিদ্ধ গরি ফেলাই চন, হাইতে উফ কি সুস্বাদু রে। এই যে চন, এই যে দেইক্কন হাইয়ে দে কেমন মজা, বেশি মজা অইয়ে ইন হাইয়ে দে। এহন ছুলিয়ুম, কিভাবে ছুলা যায় অনরারে ভিডিওগান শেষ পর্যন্ত দেহাইয়ুম, কিভাবে হা, কিভাবে ছুলে, কিভাবে রান্না গরে, অনরা ভিডিওগান শেষ পর্যন্ত চাইবান। এই যে চন অনরা, পিঁয়াজ, মশলা, আদা, রসুন, সব কিছু বেক্কুন দি ফেলাই এহন হসাইয়ুম। হসাইয়রে, ভালা গরি হসাইয়রে এহন এরে শুয়ানা গুস্ত রাঁধি এজ্জি আগে, শুয়ানা গুস্ত রাঁধি এজ্জি, শুয়ানা গুস্ত এন্তু কিছু দিয়ুম, এন্তু কিছু পরিমাণ দিয়রে বাদে হসাইয়ুম। হসাইয়রে পিঁয়াজ মশলা হসাই বাদে আইনশি দিয়ুম। আইনশি দি, আইনশির মাঝে লেবু রস দিয়ুম। লেবু রস দিয়রে কি সুস্বাদু গরিয়রে রাঁধিয়ুম দে আজিয়া অনরারে দেহাইয়ুম। অনরা ন টানিয়রে ভিডিওগান শেষ পর্যন্ত চাইবান। এই যে চন, এই যে চন, হলুদ মশলা দিয়ে দি, এহন দিয়া দিয়ুম দে আইনশি। আইনশি দি, এহন লারি সারিয়রে এক্কা গরি আবার কি দিয়ুম? শুয়ানা গুস্ত দিয়ুম। চন, লেবু রস দি এক্কা গরি মানে কিছু পরিমাণ শুয়ানা গুস্ত দি বাদে হসাইয়ুম। হসাইয়রে দে হাইয়ুম দে কি মজা দে অইবো দে, ইন হইবার মতো নাই। অনরা হনে হনে হন কমেন্ট গরি জানাইবান। আইনশিগুলা কিন্তু হাইতে বেশি মজা, ইন আঁরার বাংলাদেশত ফা ন যা, ইন মায়ানমারত্তু অর্ডার দি আইন্নি দে। অনরা ভিডিওগান শেষ পর্যন্ত চাইবান। এই যে চন, কালার দে ভীষণ সুন্দর এই কালার চন। ওয়াও, কালার ভীষণ সুন্দর। এই লেবুর রস আরেকটু দিয়ে দিলাম। এহন হাইয়ুম, এহন প্লেটত লইয়রে হাইয়ুম। কি মজা দে অইয়ে দে। সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। ওয়াও। এই দে বেশি মজার জিনিস, ইন বাংলাদেশত ফা ন যায়, ইন অর্ডার দিয়রে বর্মাত্তু আনা ফরে। এই চন, এই গরম গরম হাইয়ি বেশি মজা ফাইয়ি। অনরাত্তু যদি হাইতে মন চাইলে, অনরাই অর্ডার দিয়রে লই আইয়ন।